দোয়া ফজর নামাজের পর 100 বার পড়বেন মাগরিবের নামাজের পর 100 বার পড়বেন যদি পড়তে পারেন মুসলিম শরীফেতে হাদিস আছে এই যে দোয়াটায় দোয়াটার ভিতরে যে কয়টা বাক্য আছে এই বাক্যগুলো পৃথিবীর ভিতরে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুবহানাল্লাহ এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে 100 বার মাগরিবের নামাজের পরে 100 বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার 1 এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরে ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সব হয় আল্লাপাক রব্বুল আলামিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে ইনকাম করেছে নাকি হালাল ভাবে ইনকাম করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়েবার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোনো মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণের টাকা দিয়ে যদি করে আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন হজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হস করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোন গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে হয় আল্লাহ তালা সেই তার দিয়ে দিবেন বলেন এখন আল্লাহ বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম আগে ভাবে মানুষকে ক্রয় করে নিত গোলামকে ক্রয় করে নিত সারা জীবনের জন্য আবার অনেকে মুক্ত করে দিত আজাদ করে দিত কেউ বিক্রি করে ফেলতো এখন আরো যদি সেটা ইসমাইল আলসালামের বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তারা আমল দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য ফি সাবিল্লা আল্লাহর জন্য কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উঠ হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ সেই সবটুকু তারা আমল দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দনীয় এই বাক্যগুলো সকাল বেলা এবং মাগরিবের পরে ফজরের পরে মাগরিবের পরে 100 বার করে পড়বে আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তাআলা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এজন্য আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ আমল করা যাবে তো ইনশাআল্লাহ এই জন্য আমার মুসলমান বন্ধুগান সেই বাক্যগুলো কি মুসলিম শেরুর ভিতরে আছে। দিয়ে আসছে আল্লাহ তালা আল্লাহ র সুসাল্লা শের জানিয়ে দিয়েছেন হাব্বুল কালামী ইলাল্লাহি আর বাহ আল্লাহতালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি এই চারটি বাক্যটারই একটা দোয়া সুবাহা আল্লাহি ওলাহাবদুল্লিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাহ্ লাহু আল্লাহ একবার কয়টা হলো এগুলো আমরা সবাই পারি না সুবাহ আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ একবার এগুলো আমরা সবাই পারি না কি বলেন সবাই পারি না আমরা সুতরাং প্রত্যেক ফজরের নামাজের পরে যদি এই আমলটা করতে পারেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ফজরের নামাজের পরে যদি আপনি 100 বার বলেন আবার মাগরিবের নামাজের পরে যদি আপনি পড়েন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 100 বার 100 বার করে যদি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আপনাকে চারটি পুরস্কার দান করে দিবেন আমিন এজন্য আপনি পড়তে পারবে তো ইনশাআল্লাহ পার্বতী ইনশা আল্লাহ আল্লাহ পাকর আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন